আমি রাজু। আমি যখন গাজীপুর থেকে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম তখন যেতে যেতে অনেক রাত হয়ে গেল। আমি অবশ্য বিকাল 5টার দিকে এখান থেকে রওনা দিয়েছি অফিস ছুটি হওয়ার পরে। আগের দিনে ময়মনসিংহ যেতে অনেক গাড়ি পাল্টাতে হতো, লেগুনা, বাস, সিএনজি করে। আমি একদম প্রত্যন্ত ময়মনসিংহের নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার গোবিন্দপুর গ্রামে থাকতাম। গোবিন্দপুর গ্রাম হচ্ছে আমার নিজস্ব দাদার বাড়ি। সেখানে যেতে অনেক রাত হতো আর রাস্তাঘাট তেমন ভালো ছিল না। আমি খুব সহজেই 5টা 5:30টার দিক থেকে ময়মনসিংহ 7:30 বা 8টার ভিতরে পৌঁছানো হয়ে গেছে আমার। ময়মনসিংহ থেকে আমি সিএনজি করে নেত্রকোনায় রওনা দিলাম। সিএনজি থেকে নেত্রকোনা নেমেই আমার বাস ধরার কথা ছিল, কিন্তু সে রাস্তায় বাস 7টার পরে আগে চলতো না, তাই আমার সিএনজির খোঁজার জন্য রওনা দিলাম। আশেপাশে চতুর্পাশে খুঁজলাম, কোনো জায়গায় সিএনজি নেই। তারপর নেত্রকোনা বাস স্ট্যান্ড থেকে আমি চলে গেলাম রাজুর বাজার। রাজুর বাজার গিয়ে সেখানে একটি সিএনজি পেলাম। সেই সিএনজিতে দেখলাম একটি মুরব্বী লোক বসে আছে। মুরব্বী লোকটি একটা হাতে ব্যাগ ছিল আর সিএনজি সামনে ড্রাইভার। সিএনজি বলতেছিল আর একজন লোক হলেই আমি চলে যাব। তখন আমি সেই সিএনজিতে উঠে চেপে বসলাম পিছনে। সিএনজি স্টার্ট দিল। স্টার্ট দিয়ে যেতে যেতে কলমাকান্দার যখন কাছাকাছি পৌঁছালো তখন আমি দেখতে পেলাম সামনের একটি ব্রিজ ভাঙা। অবশ্যই আপনারা দেখতে পারবেন কলমাকান্দা পৌঁছানোর আগে একটি ব্রিজ ছিল, সেখানে স্টিলের ব্রিজ, সেই ব্রিজটি ভাঙা। তখন আমরা এক সাইড দিয়ে সিএনজি তো ছোট থাকে, আমরা সিএনজি দিয়ে আস্তে আস্তে করে ব্রিজটা পার হলাম খুব কষ্ট করে। তখন আমার পাশের কাকা বলতেছে, মুরব্বী লোকটা, যে এই ব্রিজটা আমি যখন কালকে এখান দিয়ে গিয়েছিলাম তখন এই ব্রিজটা সম্পূর্ণ ভাঙা ছিল, আজ কিভাবে ঠিক হলো? সিএনজি গুলা বলতেছে আজকে দিনে ঠিক হয়েছে হয়তোবা, এজন্য আমরা যাইতে পারতাছি, সমস্যা নাই, যেহেতু চলে আমরা পার হয়ে গেছি ব্রিজ, চলেন আগানো যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমরা যেই ব্রিজটা পার হইলাম, ব্রিজের পাশে একটি বিশাল বড় রেন্টি গাছ ছিল। সেই রেন্টি গাছের ওখানে যেতেই আমাদের সিএনজির স্টার্টটা একদমই টোটালি বন্ধ হয়ে গেল। তখন আমরা ভয় পেয়ে গেলাম যে রেন্টি গাছের এনে এসে বন্ধ হয়ে গেল। সিএনজি গুলো বলতেছে সম্পূর্ণ গ্যাস ভরা, আমি কোনো গ্যাস কম রাখি না, আমি ফুল রিজার্ভ ট্যাঙ্কি নিয়ে আসছি সিএনজিতে, এখানে তো বন্ধ হওয়ার কথাই না। তারপরও সিএনজি গ্যাস ট্যাস চেক দিয়া আবার যখন স্টার্ট দিল স্টার্ট নিছে, কিন্তু মনে হলো যে সিএনজির সামনে একটা বিশাল একটা সাদা কাপড় পরা একটা লোক দাঁড়ায় রয়েছে। সিএনজি ওখানে আবার গাড়ি বন্ধ করে দিল। সাথে সাথে আমাদের দুইজনকে নিয়ে সিএনজি ওলা গাড়ির সামনে গেল, যায়া দেখলো না না কিছু নেই এখানে। হঠাৎ করে দেখলাম আচমকা রেন্টি গাছটা মানে এই পাশে ওই পাশে ঝুলতেছে, মনে হচ্ছে যে একটা ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে এখানে। পরে সিএনজি ওলা বলতেছে ভাই আপনারা চুপ করে বসে থাকেন, কোনো সমস্যা নাই, সিএনজি তে বের হবেন, সিএনজির স্টার্টার এখন নিচ্ছে। সিএনজি ওলা বলতেছে ভাই আপনারা আল্লাহ তাআলার নাম নেন, আর কিছু বলবেন, খালি আল্লাহর নাম নিবেন আর ভয় পাবেন না, সিএনজি তে চুপ করে বসে থাকেন আর আল্লাহ আল্লাহ করে। পাশের কাকা বলতেছে সিএনজি স্টার্ট দাও। পাশের কাকা তো ভয়ে আতঙ্কে আরো সে নার্ভাস হয়ে বলতেছে যে সিএনজি স্টার্ট দাও, কিন্তু সিএনজি ওলা বলতেছে যে কাকা সিএনজি তো স্টার্ট হচ্ছে না। তখনই জ্বর মনে হয় যে সিএনজি উল্টে ফেলাইতেছে, সিএনজি একদম জ্বরে এত স্পিডে ঝড় হচ্ছে যে ঝড়ের মাধ্যমে মনে হচ্ছে আমাদের সিএনজিটা উড়ে অন্য জায়গায় নিয়ে যাবে। তখনই আল্লাহর কি কাম, একটা লোক আসলো, হাতে একটা হারিকেন, একটা পাঞ্জাবি পরা, মাথায় একটা টুপি আসলো। আইসাইরা সিএনজিলারে বললো যে কি হয়েছে। পরে বলতেছে যে এরকম এরকম সমস্যায় পড়ছি হুজুর, এখন তো আমরা সিএনজি নিয়ে যাইতে পারতাছি না। ইনশাআল্লাহ তুমি সিএনজি স্টার্ট করো। তখন স্টার্ট করলো, সিএনজি স্টার্ট হইলো। স্টার্ট হওয়ার পরে ওই হারিকেন ওলা লোকটা, মানে যে লোকটা আসছে পাঞ্জাবি পরা, সেই লোকটা বলতেছে আমার একটু সামনে নামায় দাও কলমাকান্দা। তখন ওই লোকটারে সামনে নিল, ড্রাইভার নিয়ে আস্তে আস্তে করে সিএনজিটা স্টার্ট দিয়ে চলে গেল। তখন রেন্টি গাছের কলমাকান্দা থানার ব্রিজ আছে, ব্রিজের এখানে একটা রেন্টি গাছ এখনো আছে, আপনারা গেলে দেখতে পারবেন রেন্টি গাছ আছে। সেই রেন্টি গাছে যাওয়ার আগে ব্রিজটাতে নামা মাত্রই বলতেছে যে সিএনজিওয়ালা ভাই একটু গাড়িটা থামাও, আমি এখানে নামবো। তারপরে সিএনজিওয়ালা গাড়িটা থামাইলো, উনি টাকা হাত দিল, সিএনজিওয়ালা নিল না, বললো যে আপনি উপকার করছেন, আমরা তো অনেক ভয় পাইছি, আপনারা দেখে অনেকটা আমরা শান্ত হয়েছি। সিএনজিওয়ালা এর ভিতরে ওই ব্যক্তির কাছ থেকে অনেক ঠিকানা মিকানা নিয়ে নিছে। লোকটির বয়স হইতাছে 30, আর লোকটি আগে মসজিদের ইমাম ছিল, সে এখন মাদ্রাসাতে চাকরি করে, আবার প্লাস ইমামতিও করে মসজিদে, এগুলা তথ্য জানছে। লোকটির নাম ছিল রেজাউল নাম ছিল লোকটি। তখন সিএনজিওয়ালা বললো যে ঠিক আছে, সালাম টালাম দিয়া রেন্টি গাছের এখানে আইসা সিএনজি থামাইলো। এর ভিতরে রাত হয়ে গেছে, প্রায় ভোরের ভোর হয়ে গেছে, ফজরের আজান দিতেছে। রেন্টি গাছের এখানে আইসা থামছে আর ফজরের আজান দিচ্ছে। তখন ওখানে রেন্টি গাছ তলায় অনেক মোটরসাইকেল দাঁড়ায় ছিল। তখন বলল যে আমরা তো ভাই ওই ভাঙ্গা ব্রিজের সমস্যায় পড়ছিলাম। অবশ্য মোটরসাইকেল ওয়ালারা জিজ্ঞেস করতেছিল যে সিএনজিওয়ালারে যে ভাই আপনারা যে আসছে ওই বাজারের এনে তো বাজারটা পার হয়ে যে ব্রিজ ছিল ওই ব্রিজটা তো ভাঙ্গা ছিল, আপনারা কিভাবে আসলেন? তখন সিএনজিওয়ালা বললো যে ভাই আমরা তো কোনো ব্রিজ ভাঙ্গা পাই নাই, ভাঙ্গা শুনছি যে ভাঙ্গা ছিল, কিন্তু আজকে নাকি ঠিক হয়েছে, আমাদেরকে রেজাউল ভাই বলল, আমরা সাইড দিয়া পার হয়ে চলে আসছি। বললো যে রেজাউল? মোটরসাইকেলওয়ালা বলল কোন রেজাউল? সিএনজিওয়ালা ড্রাইভার বলতেছে যে যে রেজাউল মসজিদের ইমাম এবং বর্তমানে সে মাদ্রাসাতেও চাকরি করে, সেই রেজাউল। ওই তো উনি আমাদের সাথেই আসছিল, উনি তো এই আপনার ব্রিজের এখানে আসার পরেই উনি বলতেছে যে আমার নামায় দাও, আমি বাড়িতে চলে যাবো, এদিকে আমার বাড়ি। উনি তো আজকে মারা গেছে। মারা গেছে কিভাবে? সিএনজিওয়ালা তো টাস্কি লেগে গেছে পুরো। বলতেছে মোটরসাইকেলওয়ালা বলতেছে এই যে ব্রিজটা যে দুর্ঘটনা ভাবে ভাঙছে, উনি অটো সিএনজি দিয়ে যাচ্ছিল, পরে সিএনজিতে পুরা ব্রিজ ভাঙ্গা পড়ে গেছে সিএনজি সহকারে। উনি গুরুতর অসুস্থ ছিল, আজকে সন্ধ্যাবেলায় তো উনি মারা গেছে। 4-5 দিন আগে ব্রিজ ভাঙছে, সে অসুস্থ ছিল বিদায় হসপিটালে ভর্তি ছিল, আর উনি আজকে সন্ধ্যাবেলায় মারা গেছে। তা আপনি কিভাবে নিয়ে আসলেন? ও বলতেছে ভাই আমি তো আমাদের সাথেই আসছি, ওনারা তো ছিল, সবই শুনতেছে ওনারা, আপনারা ভাই কিছু বলেন না? তখন আমি নিজেও বললাম যে আসলে তো উনি রেজাউল নাম জানি না আমি সঠিক, কিন্তু উনি তো আমাদের সাথে এই ব্রিজ পর্যন্ত আসছে, আইসা আমাদের নামায়া দিয়ে গেছে এই পর্যন্ত, আর উনি চলে গেছে। আর উনি হারিকেন নিয়ে আসছিল আমাদের ওই রেন্টি গাছতলা, উনি তো আজকে মারা গেল কিভাবে? সবাই তো হতভম্ব হয়ে গেলাম। তখন ফজরের আজান দিছে, তখন তো আর কিছু বলার থাকে না মানুষের, যে এখন তো দিন হইতেছে আস্তে আস্তে। তখন আর কি সম্পূর্ণ ঘটনা শুনলাম। এনে ওখানে একটি কবিরাজ ছিল, কবিরাজের কাছে সিএনজিগুলা আমি সবাই গেলাম তিনজনে। যাওয়ার পরে বলতেছে তোমাদের একটা ভয়ঙ্কর একটা জিনিস পিছনে ছিল, চাইছিল যে তোমরা এই ব্রিজতে ফালাই দিব, কিন্তু এই রেজাউলের ভেষ ধরে একটা জিন আসছে তোমাদেরকে বাঁচানোর জন্য। তোমাদেরকে যদি ওই জিনটা না বাঁচাইতো তোমরা তো মারাই যেত তখনই তো ব্রিজের নিচে পড়ে মারা যেতা। ব্রিজটা তো এখনো ভাঙ্গা, এত তাড়াতাড়ি কি ব্রিজ ঠিক হয়? তখন তো আমরা সবাই মানে কি বলবো এত নার্ভাস হয়েছি যা আপনাদের আমরা বলে বোঝাতে পারবো না, এতটাই। সবই আল্লাহ তাআলার ইচ্ছা, হয়তো কোনো কোনো মানুষের একটা উসিলায় আমরা বাইসে আসছি। আজকে যদি রেজাউল না থাকতো, ওনার ব্যাচ ধরে যদি একটা ভালো কিছু না আসতো, তাহলে আমরা তিনজনে ওখানে সাথে সাথে ডেট হয়ে যেতাম। এ ছিল আজকের ঘটনা।